আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন একটি মজার রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। প্রতিদিনের যে রান্না সেটা আমাদের মাথা ব্যথার অনেক বড় একটা কারণ হয়ে দাঁড়ায়। প্রতিদিন কি দিয়ে কি রান্না করব এই চিন্তা সব গৃহিণীদেরই থাকে। আজ আমি প্রতিদিনেরই একটা রান্না করে দেখাবো আপনাদের সবাইকে। আজকে আমি ডিম দিয়ে শিমের বিচির একটা রেসিপি করে দেখাবো। আমরা সাধারণত মাছ বা শুটকি দিয়ে শিমের বিচির রেসিপি করে থাকি, তো আমি আজকে সেদ্ধ ডিম দিয়ে একটা শিমের বিচির রেসিপি করে দেখাবো। ডিমটাকে আমি প্রথমে সেদ্ধ করে নিয়ে একটু সামান্য হলুদ আর লবণ দিয়ে ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। অন্য একটি পাত্রে দিয়ে দিলাম হাফ কাপের মতন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা সামান্য একটু তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। আমাদের খুব বেশি রান্নায় তেল ব্যবহার করা উচিত নয়, পরিমিত তেল খাওয়া উচিত। আমি দৈনন্দিন রান্নাতে খুব বেশি তেল ইউজ করি না, আমি খুব কম তেলেই রান্না করার চেষ্টা করি। তা আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো এলাচ ও একটি তেজপাতা। এখন পেঁয়াজটাকে একটু লালচে বাদামি করে আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। আমার আদা ও রসুন বাটা পেস্ট করা ছিল, তো সেটা আমি কিছুটা এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল মরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু পানি অ্যাড করে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিব স্বাদ মতন লবণ। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি দিয়ে দিলাম এক চামচের মতন ধনিয়া গুঁড়ো। এখন সবগুলো মশলাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি এবং উপরে তেল ভেসে আসা পর্যন্ত এটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নিচ্ছি। প্রতিদিনের কি রান্না করব এই টেনশনে আমাদের সব গৃহিণীদের প্রায় মাথা নষ্ট অবস্থা। তো এক এক দিন এক এক রান্না করতে গিয়ে আমরা হিমশিম খেয়ে যাই যে আজকে কি দিয়ে কি রান্না করব। তা আমি এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর লম্বা লম্বা করে কেটে রাখা নতুন আলু দিয়ে দিচ্ছি এবং আলুটাকে মশলার সাথে একটু কষিয়ে নিচ্ছি। এখানে আমি কিছুটা ফুলকপিও ব্যবহার করেছি। ফুলকপিগুলোকে একটু আমি বড় বড় সাইজের কেটে নিয়েছি এবং এই আলুর সাথে ফুলকপিগুলোকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমাদের দৈনন্দিন রান্নাতে আমাদের খুব বেশি তেল মশলাযুক্ত খাবার খাওয়া উচিত নয়। স্বাস্থ্যের জন্য এবং নিজেদের শরীরের জন্য অনেক তেল মশলাযুক্ত খাবার ক্ষতিকর। আমি অল্প মশলায় সবসময় রান্না করার চেষ্টা করি। তা আমি এই মশলাতেই এই আলু এবং ফুলকপিগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম শিমের বিচি। অনেকে শিমের বিচিটাকে ভাপিয়ে নেয়, তবে আমার কাছে এটা খেতে ভালো লাগে না, তাই আমি এটা মশলার সাথেই কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর আমি এতে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, টমেটো এবং সামান্য জিরার গুঁড়ো।
এখন সবগুলো মশলা ভালো করে কষিয়ে নিয়ে আমি কিছুটা পানি দিয়ে এই সবজিগুলোকে সেদ্ধ হতে দেব এবং দশ থেকে পনেরো মিনিটের মতন এগুলোকে একটু রান্না করে নেব সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। আমার মশলা কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে এটাকে রান্না করে নেব কিছুক্ষণ সময়ের জন্য। রান্নাটা হতে হতে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিচ্ছি। আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওগুলো দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখলেন তারা দয়া করে ফেসবুকে আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওগুলোতে লাইক কমেন্ট করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন আশা রাখি। আমার সবজিগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ভেজে রাখা ডিমগুলো উপর থেকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে দিব উপর থেকে সামান্য একটু ঘি এবং ধনিয়া পাতা কুচি। ঘি না দিলেও কোনো প্রবলেম নেই, তবে চাইলে যদি ফ্লেভারটা ইনহ্যান্স করতে চান সেক্ষেত্রে আপনারা সামান্য একটু ঘি উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। দিয়ে দিব সামান্য একটু ভাজা জিরার গুঁড়ো এবং ধনিয়া পাতা কুচি। তিন থেকে চার মিনিটের মতন একটু রান্না করে ঝোলটা একটু শুকিয়ে নিলে তৈরি হয়ে যাবে আমার শিমের বিচি দিয়ে ডিমের রেসিপি। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। এ ধরনের দৈনন্দিন রান্নার মজার মজার রেসিপি পেতে আমার পেজটা ফলো করে রাখতে পারেন। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আশা করছি জানাবেন। নতুন কোনো মজার মজার রেসিপি এবং সহজ কোনো রান্নার রেসিপি পেতে আমার পেজটা ফলো করে রাখবেন। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিও আমার সাথে থাকার জন্য। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।